ঘটনার সূত্রপাত তৃণমূল নেতা কুণাল ঘোষের এক টুইট বার্তাকে কেন্দ্র করে। রাজ্যপাল CV আনন্দ বোসকে বাদ দিয়ে বিধানসভা উপনির্বাচনে জয়ী দুই তৃণমূল প্রার্থীর শপথ জট কাটতে চলেছে বলেই ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন। জট খোলার ব্যাপারে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় মুখ খুলতে পারেন বলেও টুইটে উল্লেখ করেন কুণাল। এরপরই জল্পনার শিলমোহর পরে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বিধানসভার বিশেষ অধিবেশন ডাকার সিদ্ধান্ত ঘোষণা করার পর যদিও দুই তৃণমূল প্রার্থীর শপথ জল্পনাটি এড়িয়ে গেছেন তিনি। শুক্রবার কি হয় সে ব্যাপারে অপেক্ষা করার জন্য ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন। নাম না করে রাজ্যপালকেও করেছেন নিশানা। শপথ জট কাটাতে স্পিকার অসহায়, এটা মনে করা ভুল বলেও তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন বিধানসভার অধ্যক্ষ।
সলিউশন আমাদের আইন অনুযায়ী সলিউশন হবে, এ তো গায়ের জোরে সলিউশন হওয়ার কিছু না, কোনো আবেগে সলিউশন হবে না। আমাদের রুলস প্রোভাইড করা আছে যা, সেই রুলস অনুযায়ী, কনস্টিটিউশন অনুযায়ী সমাধান তো একটা বেরোবেই। ভাই, বিধানসভা is not helpless in the hands of governor, that much I can. অধৈর্য হলে হবে না, বলছি তো, ওয়েট ফর টুমরো।
বিধানসভার বেশ কয়েকটি কমিটির মেয়াদ শেষ হচ্ছে আগামী ৮ই জুলাই। কমিটির সদস্যদের মেয়াদ বৃদ্ধির জন্য এই বিশেষ অধিবেশন বলে জানিয়েছেন তিনি।
Sovandeb Chattopadhyay দিয়ে অনুরোধ করেছেন যাতে আমাদের এই বিধানসভাটা রিকনভেন করা হোক এবং ওনার আবেদন যেটা উনি করেছেন, যে আমার কাছে চিঠি দিয়েছেন, তার পরিপ্রেক্ষিতে আগামী 5ই জুলাই দুপুর 2টোর সময় আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভা বসবে এবং সেদিন এই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, এই মোশনটা নিয়ে ডিসকাশন হবে।
শপথ জল্পনা নিয়ে মুখ খুলেছে বিরোধীরাও। সাংবিধানিক রীতিনীতি মানা হচ্ছে না বলে করা হয়েছে অভিযোগ।
শপথ গ্রহণের বিষয়টা খুব আমাদের কাছে খুব ক্লিয়ার যে সংবিধান বলছে যে আমাদের মহামহিম গভর্নরের পুরো এখতিয়ারে জুরিসডিকশনে এই শপথ গ্রহণ। তিনি নিজে চাইলে নিজে করাবেন বা তিনি যদি কাউকে দিয়ে করাতে চান সেটা উনি ডিসাইড করতে পারবেন। স্পিকার মহোদয় বা ডেপুটি স্পিকার বা চিফ মিনিস্টার কিন্তু এটা ডিসিশন নিতে পারেন না।
উপনির্বাচনে জয়ী হওয়ার পর কেটে গেছে এক মাস। নির্বাচন কমিশন জয়ের শংসাপত্র দিলেও বিধায়ক হিসেবে শপথ নেওয়া হয়নি তাদের। রাজ্যপাল যতক্ষণ নিজের সিদ্ধান্ত পরিবর্তন না করেন ততক্ষণ ধর্ণা চালিয়ে যাবেন বলে জানিয়েছেন তৃণমূলেরই দুই জয়ী প্রার্থী।
কিছু বলার নেই, কিছু বলতেও চাই না, শুধু অনুরোধ করতে চাই যে এক মাস হয়ে গেল আজকে, সেজন্য সেটাই আমরা আজকে লিখেছি। 4/6/24-এ আমরা সার্টিফিকেট পেয়েছি ইলেকশন কমিশনের থেকে, আজ 4/7/24, এক মাস হয়ে গেল। আর কতদিন আমাদের এইভাবে বসে থাকতে হবে? যতদিন না উনি ডিসিশন নেবেন ততদিন আমরা বসে থাকবো। কিন্তু কাইন্ডলি বলে দেওয়া হোক, তাহলে আমরাও আমাদের কাজ করতে পারি মানুষের জন্য, যেটার জন্য আমরা জিতেছি, বিধানসভায় এসেছি, যারা পাঠিয়েছেন তাদের জন্য কাজ করতে চাই।
সঙ্গে সঙ্গে আমাদের দুজন আরও একই দিনে কিন্তু রেজাল্ট ঘোষিত হয়েছে। সেই লোকসভার প্রত্যেকটা দল থেকে নির্বাচিত হয়ে তারা কিন্তু সংসদ ভবনেই কিন্তু প্রথা অনুযায়ী প্রোটেম স্পিকারের মাধ্যমে তারা কিন্তু শপথ গ্রহণ করেছেন। তো এটা কেন অন্যথায় হবে? সংসদীয় রাজনীতিতে আমরা দেখে এসেছি আজকে যে এই যে আমাদের অ্যাসেম্বলি, এই অ্যাসেম্বলিতে আরো যে সমস্ত সকল স্টেটগুলো আছে সেখানেও কিন্তু একই রকম ভাবে কিন্তু প্রথা অনুযায়ী বিধায়কদের কিন্তু শপথ বাক্য পাঠ করানো হয়।
রাজ্যপালকে বাদ দিয়ে কি হবে দুই তৃণমূল প্রার্থীর শপথ অনুষ্ঠান? যদি হয়, তাতে রাজ্য রাজ্যপাল সংঘাত আরও বৃদ্ধির আশঙ্কা করছে ওয়াকিবহল মহল। এখন বিধানসভার বিশেষ অধিবেশনের দিকে তাকিয়ে সকলে। ক্যামেরায় স্বপন দাসের সঙ্গে প্রিয়াঙ্কা আইচ ভৌমিকের রিপোর্ট, নিউজ টাইম।